হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? আজকে আমরা কাজী নজরুল ইসলাম যে বিশ্ববিদ্যালয়টি রয়েছে সেই বিশ্ববিদ্যালয় নিয়ে A to Z একটি ধারণা নিব। কারণ তোমাদের অনেকের কোশ্চেন, আমার যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেই হোয়াটসঅ্যাপে অনবরত SMS আসতেছে যে ভাই এত মার্কস থাকলে বা এত পজিশন থাকলে কাজী নজরুল আমরা অ্যাপ্লাই করতে পারবো কিনা বা একটা সিট পাবো কিনা বা এখানে সাবজেক্টগুলো কিরকম, এই যে A to Z overall বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করবো। তাই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তোমরা ইনশাআল্লাহ একটা ক্লিয়ার কাট একটা ধারণা পেয়ে যাবা। ফার্স্টে যদি আমরা দেখি যে আসলে এটা স্থাপিত, দেখো এটা 2006 সালে, খুব একটা নতুন নয় এবং পুরাতন ইউনিভার্সিটি নয়, এবং এর একর রয়েছে 57 একর, 57 একরের মধ্যে এই ভার্সিটিটা অবস্থিত। এখন এখানে আবাসিক হল দুইটি দুইটি করে পেয়ে যাবা, ছেলেদের জন্য দুইটি এবং মেয়েদের জন্য দুইটি, যেটা আমি গত ভিডিওতে বলেছিলাম। এবং তোমরা এখানে জানবা যে আরো দুইটা হল হচ্ছে নির্মাণাধীন রয়েছে তোমাদের জন্যই, অতএব তোমরা এখানে টোটাল 6টি হল পেয়ে যাবা খুব শীঘ্রই, কিন্তু এখন 4টি হল পেয়ে যাবা। এখন এখানে কারা অ্যাপ্লাই করবে এই বিষয়ে যদি একটু বলি, যাদের মার্কস জিএসটি তে কম, জিএসটি তে যাদের মার্কস কম তারা সবাই ভাই এখানে অ্যাপ্লাই করবে, কারণ এখানে কম মার্কসের চান্স পাওয়ার ভালো একটা পসিবিলিটি রয়েছে, যার কারণে যার মার্কস কম থাকুক কিন্তু তুমি এখানে অ্যাপ্লাই করবাই। এবং এখানে টোটাল সিট কত, এই সিটটা আমরা জানো বেশ ভালো সংখ্যক এখানে সিট রয়েছে, 1110টি এখানে সিট তুমি পেয়ে যাবা, 1110টি, খুব ভালো পরিমাণে সিট রয়েছে এবং সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য এখানে সিট রয়েছে। এখন আমরা যে এ ইউনিটে দেখি, দেখো এ ইউনিটে যে অনুষদ রয়েছে সেটি মাত্র একটি, বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ, কিন্তু বিভাগ রয়েছে চারটি। চারটি বিভাগের মধ্যে কি কি রয়েছে দেখো, সিএসসি, যেটা খুবই ডিমান্ডেবল সাবজেক্ট, তোমাদের অনেকের সায়েন্সের ড্রিম থাকে যে সিএসসি নিয়ে পড়বো। তুমি যখন সিএসসি নিয়ে পড়তে চাও তাহলে দেখো এখানে 40টি সিট রয়েছে এবং তোমার এখানে জিএসটি তে ফিজিক্স এবং ম্যাথে দুটোতে আলাদা আলাদা করে 25-এর মধ্যে তোমাকে 7 করে পেতে হবে, মিনিমাম 7 মার্কস পেতে হবে। এবং এইচএসসির শর্ত হচ্ছে যে তোমার এখানে ম্যাথ থাকতে হবে, এইচএসসি তে অবশ্যই ম্যাথ থাকতে হবে, না হলে তুমি সিএসসির জন্য এলিজিবল হবে না। এরপর হচ্ছে ট্রিপল ই, ট্রিপল ই নিয়েও তোমাদের অনেকের পড়ার ড্রিম থাকে, এখানেও তুমি 40টি সিট পেয়ে যাবে এবং তোমার সেম ভাবে এখানে ফিজিক্স এবং ম্যাথে জিএসটি তে 25টার মধ্যে 7টা এমসিকিউ 7 মার্কস তোমাকে পেতে হবে, মিনিমাম 7 মার্কস, না হলে তোমার এখানে এলিজিবল থাকবে না। এবং এইচএসসি যাদের কোটা রয়েছে তাদের অবশ্যই ম্যাথ থাকতে হবে, ম্যাথ না থাকলে তুমি ট্রিপল ই এখানে পাবা না। এরপরে এনভায়রনমেন্ট সায়েন্স, এখানে দেখো যে এখানে 40টি সিট রয়েছে এবং জিএসটি, তোমার জিএসটি তে অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ তিনটাই তোমাকে দাগাতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ তিনটাতেই তোমার অ্যান্সার করতে হবে। এবং এইচএসসির এখানে ভাইয়া কোনো শর্ত নাই, কোনো রকম শর্ত নাই। এবং স্ট্যাটিস্টিক্স অর্থাৎ পরিসংখ্যান, পরিসংখ্যান নিয়েও যারা পড়তে চাও সায়েন্সের, দেখো এখানে তুমি 40টি সিট পেয়ে যাবা। এবং জিএসটির যে শর্ত সেটা হচ্ছে যে ম্যাথে মিনিমাম 5 মার্কস পেতে হবে, ম্যাথের মধ্যে মিনিমাম তোমাকে 5 মার্কস পেতে হবে স্ট্যাটিস্টিক অর্থাৎ পরিসংখ্যান নিয়ে পড়ার জন্য। এবং এইচএসসির এখানে কোনো রকম শর্ত কিন্তু দেয়া নাই। এরপর যে বি ইউনিট দেখি, এখন বি ইউনিটে তুমি সায়েন্স বলো, আর্টস বলো, কমার্স বলো, সবাই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবা এবং সেই হিসেবে তোমরা সাবজেক্ট পাবা। এখানে যে আমরা দেখি যে বি ইউনিটে টোটাল 4টা অনুষদ রয়েছে, সামাজিক বিজ্ঞান অনুষদ, যার মধ্যে তুমি 7টি বিভাগ অর্থাৎ 7টি সাবজেক্ট পেয়ে যাবে। এরপর হচ্ছে কলা অনুষদ, এখানে 6টি পাবা। আইন অনুষদের মধ্যে একটি, যেটা হচ্ছে ল, এবং চারুকলা অনুষদের মধ্যেও একটি, চারুকলা নিয়ে যেটাই সাবজেক্ট। এখন এখানে যে আমরা অল্প কিছু সাবজেক্ট নিয়ে কথা বলেছি, যেগুলো ডিমান্ডেবল সাবজেক্ট, তোমরা জানতে চাও অনেকেই। দেখো বাংলা নিয়ে যদি কেউ পড়তে চাও, এখন বাংলাতে তুমি সায়েন্সেরও পড়তে পারবা, আর্টসেরও পড়তে পারবা, কমার্সেরও পড়তে পারবা। এই বাংলায় টোটাল সিটের সংখ্যা হচ্ছে 55। যারা আর্টস থেকে পড়বা, আর্টসের জন্য সিট হচ্ছে 25টি, কমার্সের জন্য সিট হচ্ছে 8টি এবং সায়েন্সের জন্য সিট হচ্ছে 22টি। এখন এটা শর্তটা কি, যে জিএসটি তে তোমাকে বাংলাতে অবশ্যই 55% মার্কস থাকতে হবে। জিএসটির যে বাংলা পরীক্ষা, সেই বাংলায় তোমাকে 55% মার্কস অবশ্যই ক্যারি করতে হবে, নাহলে তুমি এখানে বাংলা নিয়ে পড়তে পারবে না। এবং এইচএসসি এখানে কোনো রকম শর্ত দেওয়ার নাই। এরপর হচ্ছে ইংরেজি। তোমরা যদি ইংরেজি নিয়ে পড়তে চাও, আর্টসের স্টুডেন্ট এবং সায়েন্সের স্টুডেন্ট অনেকের ড্রিম থাকে যে আমি ইংরেজি নিয়ে পড়বো, ল অথবা ইংরেজি, যাদের এরকম ড্রিম রয়েছে, দেখো যাদের ইংরেজি নিয়ে পড়বে, এখানে তুমি 50টি সিট পেয়ে যাবা। তোমার এখানে আর্টসের 20টি সিট, কমার্সের 5টি সিট এবং সায়েন্সের বহু সংখ্যক সিট, এখানে 30টি সিট রয়েছে। আমরা জানি যে ইংরেজিতে সাধারণত আর্টসের সিট বেশি থাকে, কিন্তু এখানে সায়েন্সের সিট বেশি দেয়া। এবং জিএসটিতে তোমাকে অবশ্যই 55% মার্ক ক্যারি করতে হবে ইংরেজিতে, যাদের কোটা রয়েছে তাদের 40% মার্ক ক্যারি করলেই হবে। এবং এটা যে এইচএসসির শর্ত, এইচএসসির শর্ত হচ্ছে যে ইংরেজিতে তোমাকে এ পেতে হবে, মিনিমাম এ পেতে হবে। এ গ্রেড না থাকলে তুমি কিন্তু এখানে ইংরেজি সাবজেক্ট পাবা না। এরপর ফিল্ম অ্যান্ড মিডিয়া, এই সাবজেক্টটি তুমি যদি পড়তে চাও, এখানে 25টি সিট রয়েছে এবং তুমি যদি এখানে পড়তে চাও, অ্যাপ্লাই করার পরে তোমাকে ব্যবহারিক পরীক্ষা দিয়ে এখানে টিকতে হবে, না হলে কিন্তু তোমার চান্স হবে না। ব্যবহারিকে পাশ করার পরে তুমি এখানে চান্স পাবা। এরপর ফিলোসফি অর্থাৎ দর্শন, দেখো যা ফিলোসফি নিয়ে পড়বা, এখানে 50টি সিট রয়েছে, তোমার আর্টস থেকে 25টি সিট, কমার্স থেকে 5টি সিট এবং সায়েন্স থেকে 20টি সিট। এখানে কোনো রকম শর্ত নাই, জিএসটি বা এইচএসসি কোনো শর্ত এখানে দেয়া নাই। এরপরে মিউজিক অর্থাৎ সঙ্গীত নিয়ে যদি পড়তে চাও, এখানে 55টি সিট রয়েছে, এখানেও কোনো রকম তোমার শর্ত দেয়া নাই, জিএসটি বলো এইচএসসি বলো কোনো শর্ত এখানে দেয়া নাই। থিয়েটার নিয়ে যারা পড়বা, এখানে 25টি সিট রয়েছে এবং তোমাকে ব্যবহারিক পরীক্ষা দিয়ে চান্স পেতে হবে। চারুকলাও সেম 40টি সিট রয়েছে, কিন্তু ব্যবহারিক পরীক্ষা দিতে হবে। এবং তোমাদের ল যেহেতু খুবই ডিমান্ডেবল সাবজেক্ট, দেখো ল এর মধ্যে সিট রয়েছে 60টি, এখানে 30টি আর্টস থেকে, 5টি কমার্স থেকে এবং 25টি সায়েন্সের স্টুডেন্টরা এখানে সিট পাবে। তুমি যেখানে পড়তে চাও, তোমার যে শর্তটি জিএসটি যে শর্ত, ইংরেজিতে অবশ্যই 15 মার্কস থাকতে হবে এবং কমার্সের যারা ইংরেজি সেই ইংরেজিতে 7 মার্কস থাকতে হবে। অর্থাৎ যারা বি ইউনিট থেকে পরীক্ষা দিবে, বি ইউনিটের স্টুডেন্টদেরকে ইংরেজিতে অবশ্যই 15 মার্কস এবং যারা কমার্স স্টুডেন্ট তাদের অবশ্যই 7 মার্কস থাকতে হবে। এটা হচ্ছে জিএসটি শর্ত, এইচএসসি কোনো রকম শর্ত এখানে দেয়া নাই। এবং সি ইউনিট যেমন দেখি যে এখানে একটাই মাত্র অনুষদ, ব্যবসায়িক প্রশাসন একটাই মাত্র অনুষদ, এবং এই সমস্ত ইউনিটগুলোর জন্য একটা শর্ত রয়েছে বা যেটা কোটা বলো তুমি, মুক্তিযোদ্ধা, উপজাতি, পোষ্য, বিকেএসপি, এই কোটাগুলো এখানে এলিজিবল থাকবে। হ্যাঁ, মুক্তিযোদ্ধা, উপজাতি, পোষ্য এবং বিকেএসপি এই কোটাগুলো এখানে এলিজেবল থাকবে। এখন আমরা এই ব্যবসায়িক প্রশাসন অনুষদের মধ্যে যদি দেখি যে ফার্স্টে আমাদের রয়েছে হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানের সিট থাকবে 50টি, সায়েন্সের জন্য 6টি সিট, আর্টসের জন্য 2টি এবং কমার্সের জন্য 42টি। এখানে কোনো রকম শর্ত দেয়া নাই। ফিন্যান্সের জন্য দেখো 40টি সিট থাকবে, এখানে সায়েন্সের 6টি, আর্টসের 2টি এবং কমার্সের 32টি। এখানে কমার্সের বেশ ভালো সংখ্যক সিট রয়েছে। এবং ব্যবস্থাপনায় এখানে তোমার 50টি সিট, এখানে সায়েন্সের জন্য 60টি, আর্টসের জন্য 3টি এবং কমার্সের জন্য 40টি। এবং মার্কেটিং যে সাবজেক্টটি রয়েছে তুমি যেখানে পড়ছো 30টি সিট পেয়ে যাবা, সায়েন্সের জন্য 8টি, আর্টসের জন্য 2টি এবং কমার্সের জন্য 20টি। এবং HRM এখানে 50টি সিট রয়েছে এবং তোমার এখানে সায়েন্সের 60টি সিট, আর্টসের 3টি সিট এবং কমার্সের 40টি সিট। তো এই হচ্ছে তোমার অনুষদ এবং কি কি শর্তে A to Z বিষয়গুলো দেখাই দিলাম। এবং বি ইউনিটে আরো সাবজেক্ট রয়েছে, সমাজ বিজ্ঞান রয়েছে, ইকোনমিক্স রয়েছে, তোমাদের যদি সেগুলো নিয়ে আপডেট লাগে অবশ্যই আমাকে বলবো, আমি বানিয়ে দিব। এবং এর সাথে আরেকটু যদি বলি, GST second time drill batch, এখানে তুমি যে ভর্তি হও তোমাদের সাথে আমাদের একটা 8-9 মান্থের একটা লং জার্নি হবে এবং তোমরা এখানে 01720828052 এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এনরোল করে ক্লাসগুলো করতে পারবে। এটার মূল্য 4000 টাকা, কিন্তু এখন তোমরা 1500 টাকায় ভর্তি হতে পারবে জাস্ট প্রথম 100 জন সীমিত সময়ের জন্য। তাই যারা ভর্তি হতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করে অথবা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে আমাদের পাঠশালা, এখানেও নক করে বিস্তারিত যেতে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। এবং সাথে আরেকটি কথা বলি, যারা বলো যে 40+ হলে ভাই আমি অ্যাপ্লাই করবো কিনা, তোমার যদি ফিনান্সিয়াল অবস্থা ভালো থাকে তাহলে তুমি ভাই অবশ্যই অ্যাপ্লাই করবে এবং সেই অ্যাপ্লাই তালিকায় অবশ্যই জাতীয় কাজী নজরুল ইসলাম ভার্সিটিটা অবশ্যই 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 রাখতে হবে, তাহলে তোমার একটা চান্স পাওয়ার পসিবিলিটি তৈরি হতে পারে লাস্ট পর্যন্ত। তো আজ এই পর্যন্তই, এবং এরপরও যে কোনো ভার্সিটি আপডেট লাগে তাহলে আমাদেরকে অবশ্যই জানাবা, আমরা সেই বিষয় নিয়ে ভিডিও মেক করে তোমাদেরকে দেওয়ার ট্রাই করব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।